হ্যালো বন্ধুরা, ব্লগটা শুরু করছি সন্ধ্যেবেলা থেকে। আর এই দেখো আমি সেজে গুজে আর এরকম লাট খাওয়া জামা কাপড় নিয়ে বেরোচ্ছি। কোথায়?
হ্যালো।
আশিরিয়া কিন্তু সুন্দর রেডি হয়েছে। আর আজকে আশিরিয়ার ব্যাগটা তোমাদেরকে দেখাবো। আশিরিয়া, তোমার ব্যাগটা একটু দেখিয়ে দাও তো। Ashiria, Ashiria, show us your bag. আর এই ব্যাগের মধ্যে কি আছে? ওয়াটার বটল, তাই তো? আশিরিয়া জল তেষ্টা পেয়ে যায়, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে আমি সেজে গুজে এই লাট খাওয়া জামা কাপড়গুলো নিয়ে কোথায় যাচ্ছি না, এই লাট খাওয়া জামা কাপড়গুলো এক সেকেন্ড মামা আসছি, আমি আগে দেবো আয়রন করতে। এগুলো সব কাঁচা আছে, আয়রন করতে দেবো, জাস্ট আমার বাড়ির কাছেই আছে, তো এখানে আয়রন করতে দেবো। দিয়ে আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল চিলড্রেন্স বুক ডে। এবার সকাল থেকে আমি একটুও সময় পাইনি, তার কারণ হচ্ছে মেয়ের আজকে সব বই খাতা সাবমিট করা ছিল। তোমরা ব্লগটা, আগের ব্লগটা যারা দেখোনি তারা দেখে নিও। তো ওই বইগুলো সাবমিট করতে গেছিলাম, তারপর মার কাছে গেছিলাম, এসে মেয়ের অ্যাবাকাসের অনলাইন ক্লাস ছিল। তো এইসব করতে করতে গড়িমাসি করতে করতে 6:30 বেজে গেছে। এখন আমি ভেবেছিলাম ওকে কোথায় নিয়ে যাই কোথায় নিয়ে যাই খুব ভাবছিলাম জানো তো। তো তারপর ভাবলাম যে দেখো ওর ইংলিশ বুকস প্রচুর আছে, প্লাস ইংলিশ বুকস আমি অনেক প্রিলাভ বুকও ওর জন্যে কিনি অনেক সাইট থেকে, তাই খুব বেশি দাম দিয়ে এখন মানে ওর জন্যে ও আর ওর এখন যে বইগুলো পড়বে সে মানে বা কিনবে সেই বইগুলো কিন্তু খুব বেশি দিন ইন্টারেস্ট নিয়ে পড়বে না। তো সে খুব দামি এখন বই কিনবো না, তো ওকে আমি একটা জায়গায় নিয়ে যাবো, সেই জায়গায় তোমাদেরও নিয়ে যাব। খুব ভালো ভালো বাংলা বই পাওয়া যায়, বাচ্চাদেরও পাওয়া যায়, কিন্তু এখন কি পাবো কি আমি জানি না। তো চলো আগে যাই, দেখা যাক, আমার কিছু পছন্দ হলে আমি কিনবো। আর ওর তো জন্য ইচ্ছা আছে খুবই কেনার, অন্তত একটা দুটো বই। আজকে বললাম যে ইন্টারন্যাশনাল চিলড্রেন্স বুক ডেতে একটা যদি বই না কিনে দিই তাহলে তো হয় না, তো একটা দুটো কেনার ইচ্ছা আছে। তো চলো বেশি কথা বলবো না, যে অলরেডি বসে পড়েছে ও হাঁপিয়ে। বসে পড়েছিস? হ্যাঁ শোনো মা, আগে আয়রন করতে দেবো জিনিসগুলো, চলো তুমি এখানে দাঁড়াও, আমি দিয়ে আসি, because ওখানে এ আছে মামা, অশোক মামার কাছে। ওই চেয়ারটা বসো, চেয়ারটা বসো, ছেড়ে দাও, বসে পড়ো, চেয়ারটা বসে পড়ো। শোনো মামা, কোথাও যাবে না, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। আশিরিয়ার একটা ভালো, ওকে যদি বলে যাই কোথাও না যেত, বড় জোর ওই চেয়ার থেকে উঠে দাঁড়াবে, এর বাইরে আর কোথাও যাবে না। চলো এগুলো দিয়ে দিই। আজকে আশিরিয়া পড়েছে, আমি ওকে পড়িয়েছি, তারপর টুকটাক কাজ করেছি সারাদিন, মানে কাজগুলো করার পর না একটু না বেরোলে ভালো লাগে না। আর আজকে সঞ্জীব নেই।
পরে পাওয়া যাবে এটা।
কতদিন বাদে?
15 দিন পরে।
পালিশ 60 টাকা বললে? ঠিক আছে, তাহলে ওটা পালিশ করে দিও। ওটা কি বিল দেবে আমার? বিলটা কাকার কাছে রেখে দিও, আমি কালকে নিয়ে নেবো। আর এগুলো ইস্ত্রি করে দিও কাকাকে বলো।
কাল।
হ্যাঁ আপনি বিলটা রেখে দিন, আমি পরশু দিন নিয়ে যাব।
শাড়িটা বললো ইস্ত্রি হবে না, পালিশ হবে, তো পালিশ করতে দিয়ে দিলাম, ওটা কাঁচা আছে। এখন কালকে ইস্ত্রির দোকান বন্ধ, আমি আর ওকে খাটালাম না। কাকা থাকলে আমি পেছন থেকে নিয়ে নিই, আমি জানি বৃহস্পতিবার করে ওদের বন্ধ থাকে। চলো আজকে বাসে যাব না, আজকে গাড়ি নিয়ে যাব, তার কারণ হচ্ছে ডাইরেক্টলি ওই বুকস শপটাতেই যাব, তাই গাড়ি নিয়ে বেরোবো। বাবা অশোকদা আর মেয়ে গান গাইছে আমার, একটু গা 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 গান গা দুজনে মিলে। আর অশোক মামাকে একটু গান গাইতে বল, আমি শুনছিলাম অশোক মামা গান গাইছিল। তোদের গান শুনলে বাবা গান ভুলে যাবে জানিস তো, বুঝলি? অশোকদা গেট খোলো।
গাড়ি বেরোবে তো ড্রাইভার তো গেল ওইদিকে।
হুম, ওই ড্রাইভারটা কোথায়?
ওই তো ওইদিকে একটা মাছ ধরা।
সত্যি বলো, আসতে বলো, ফোন করো। তাহলে আজকে আশিরিয়া যাচ্ছে কোথায়? কোথায় যাচ্ছ আশিরিয়া তুমি?
চিলড্রেন।
কি চিলড্রেন? কি
চিলড্রেন বুকস কিনতে।
চিলড্রেন বুকস কিনতে, মানে ছোটদের বই কিনতে, তাই তো? আমরা কিন্তু আজকে ইংলিশ বুকস কিনবো না, আমরা যে কি বুকস কিনবো?
হ্যাঁ, ম্যাথ।
ম্যাথস। এই রে, তোর এত এত ম্যাথস বই তোর হচ্ছে না, বা ওর ম্যাথস বই আমি নিজেই কিনে এনেছি নিজের হাতে করে, কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি করা থেকে। যাই হোক, ম্যাথস না, আমরা আজকে বাংলা বই কিনবো।
ওকে।
যাচ্ছি যাচ্ছি, এসে গেছে। ড্রাইভারটা ছিল না, পেছনে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, আমি জন্য ব্যাক করতে পারছিলাম না। অশোকদা টুকটুক করছে যে ও সরিয়ে দিচ্ছে। চলো তাহলে এখন আর বেশি কথা বলবো না, এখন বেরোই। ড্রাইভার জি এসে গেছেন ওই গাড়ির, আমি স্টার্ট দিয়ে তাহলে আমিও রিভার্স মারি। আর মামা বাংলা বই মানে কি জানো তো, অ আ ক খ এরকম, মানে এই ভাষার বই।
অ আ রসই দীর্ঘই রসৌ দীর্ঘ রি এ ঐ ও ঔ।
ভেরি গুড, টাটা, দেখা হচ্ছে আবার পরে। এসো এসো, শুটা পরো।
ধরো ব্যাগ।
আমরা পৌঁছে গেছি এই যে রিড বেঙ্গলি বুক স্টোর, এটা লেক মার্কেটের কাছে, চারুচন্দ্র কলেজের জাস্ট পাশের গলিটা দিয়ে ঢুকেই গুগলে ডিরেকশন পেয়ে যাবেন। মামা এখন বোর্ডগুলো আনতে হবে না, পেপার বোর্ডগুলো রেখে দাও এখন। চলো আমরা আগে কাজটা করে আসি, তোমার বুকসটাকে কিনে আনি। চলে এসো চলে এসো তাড়াতাড়ি এসো।
বাস্কেট।
এটা বেঙ্গলি। এটা বেঙ্গলি।
এইটা আমার ভালো লেগেছে। ভুতুর বইটাকে নাও।
না,
আরে ওটা দেখি কি দাও, আমাকে দাও।
এটা বেঙ্গলি।
ছবি ওটা নাও, ওটা বাস্কেটে ভরো, ওটা আমি নেবো। ছবিতে ছবিতে গল্প।
এটাও নেবে?
এখানে কি সুন্দর সুন্দর ব্যাচ আছে, ভবঘুরে, উত্তম ভক্ত, ফুচকা তেঁতুল জল, খুব সুন্দর সুন্দর। আর এখানে মোবাইল পপ আপ। এই সেকশনটা নতুন হয়েছে, এটা আগে ছিল না। এই সেকশনটা নতুন হয়েছে। আশিরিয়া এখানে না এলেই ভালো, যদিও আশিরিয়ার এখানে ম্যাক্সিমাম জিনিস আশিরিয়ার আছে এখান থেকে। যাই হোক, একটা কোল্ড কফি আর একটা ব্রাউনি ফর আশিরিয়া, তার সাথে একটা গল্পের বই।
আসিরিয়া।
একটা ছোট্ট ক্যাফে আছে যেটা ভীষণই রিজনেবল। এই যে মেনু কার্ড ওদের ভীষণ রিজনেবল।
আমার
তো আমরা একটা কোল্ড কফি অর্ডার করেছি, আর মাম্পুর জন্য একটা চকলেট ব্রাউনি, রাইট?
আমার
গরম, ওর খিদে পেয়ে গেছে, চলো ওকে আগে খেতে দিই। আর আমি একটা নিয়ে নিয়েছি কোল্ড কফির সাথে কুকিজ। এটা আশিরিয়া দিয়ে দিয়েছে, এটা মাটিতে পড়ে গেছিলো তাই তো? তুমি আস্তে আস্তে খাও। কেমন খেতে মা? নাইস। এখন ওপি আর মাও চলে এসেছে, আর ওপির এসে প্রথম অ্যাটাক হচ্ছে আমার কোল্ড কফিতে।
একটা দিদি কফি খাচ্ছে এরকম একটা।
ব্যাস কোল্ড কফি নিয়ে চলে গেল। নেই নেই নেই, ওই মুম্মা চেলা হয়েছে। এই দুষ্টু ওপি, এটা কি হয়েছে? ঘর
নেই তো।
2
2
ডট
আপনারা কি আগে অ্যাডমিশন করেছিলেন একবার? ফর্ম ফিল আপ করেছিলেন?
মনে নেই।
আপনার নাম দেখাচ্ছে, ওর নাম দেখাচ্ছে, কি নাম বললেন?
দাঁড়া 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 দাঁড়া, আশিরিয়া সরকার, দেখুন তো আমার নাম্বারটা দেখুন তো। আমি নিয়েছি আমার তিনটে।
এটা 184 টাকা পড়বে চারটে।
হ্যাঁ
100।
84।
184 তো। ওর সাথে এই বইটা নিবি তুই? এটা এর সাথে এইটা দিয়ে দেখুন না কত।
আচ্ছা ওইটা ওরা বিল করছে, তাহলে আমাকে ওইগুলো দিয়ে দাও বাবু।
আলাদা আলাদা হবে কি?
হ্যাঁ আমার এইটার সাথে শেষের কবিতাটা দেখো,
8 9 10 8 9।
ওইটা আমি পোস্টারটা একটা নিয়ে যাবো তোর, ওই যে ওই পোস্টারটা।
আরে এটা চকলেট।
এই যে মাম্মাম হয়ে গেছে, চলো।
এই দেখ বইগুলো
হ্যাঁ
আমার
আমারটা নিয়েছে মামা, আমারটা পড়েছো?
হ্যাঁ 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 আমি অর্পিতটা আলাদা একটা প্যাকেটে দিতে বলেছি। অপি তোমারটা না, তোমার ও এটা বোধহয় আমার। হ্যাঁ চাঁদের পাওয়া তো আছে, বনুর আছে, বনুর এখন চাঁদের পাওয়া দরকার নেই। আর একটা এই কমিক্সটা, হ্যাঁ কমিক্সটা অপি নিয়ে নাও তোমার।
ওর আছে তো চাঁদের পাহাড়।
মামা চলো, একটা ভেতরে ফেলে চলে এসো। মুখে হাত কেন?
কি হয়েছে?
দিদি আমার সাথে।
দিদি স্যাড ফেস দিয়েছে।
দিদি স্যাড ফেস দিয়েছে,
দিদি দাঁড়াও, দিদির হচ্ছে। আজকে দিদিকে ফুচকা খাওয়াবো উইথ 5 কাঁচা লঙ্কা ইন 1 ফুচকা।
দিদি স্যাড ফেস দিয়েছে, আমরা অ্যাংরি ফেস দিয়ে দেবো, don't worry, আমরা অ্যাংরি ফেস দিয়ে
একদম। দিদি দিদি আপাতত বোর্ড বানাতে ব্যস্ত। ওপি অলরেডি কাগজের বোর্ড আমার গাড়িতে দুখানা আছে।
চল মামা চল।
চ চ চ, কোথায় যাবো এখন আমরা?
না গুগলে যাওয়া যাবে না, 8:30 বন্ধ হয়ে গেছে।
ওটা ছিল বাবা, ওটা ছিল তুমি, আর এটা হচ্ছে মাম্মা।
তাহলে এখন কোথায় যাবো? বাড়ি যাবে?
এই তো একটু মন্দির যাবো, মন্দির যাবি না?
কটা বাজে এখন?
8:30।
হ্যাঁ চলো। আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি শর্মায় পনির কিনতে। পনির আগের দিন পাইনি, আজকে পাবো কিনা জানি না, জাস্ট ট্রাই নিচ্ছি। মামা দিদির হাত ধরো। ওকে জিজ্ঞেস করতো মালাই পনিরটা আছে কিনা। কি আশ্চর্য, এভাবে কে রাস্তা পার হয় রে? অপাই মালাই পনির আছে কিনা জিজ্ঞেস কর।
আছে কিনা জিজ্ঞেস করো। দাদা মালাই পনির আছে? আছে।
কত করে গো? আচ্ছা ঠিক আছে, আমাকে 150 দিয়ে দিন না। হ্যাঁ না শুনুন না দাদা, আপনি 4টে কালাকাদ দিন একটা বক্সে।
দুটো কালাকাঁদ। আমি এখন খাবো।
তুই এখনই খাবি সঞ্জুর? আর তুমি কোনটা খাবে? এইটা? আচ্ছা এইটা ওকে একটা দিন, আর 4টে কালাকাদ বক্সে দিন। ওপি সঞ্জুকে ডেকে নিবি এদিকটা, সঞ্জুর সাথে খাবি। তুমি এটা ভালো লাগবে তো তোমার খেতে? চলো খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। ওপি কালাকাদটা নিয়েছিস তো? ওটা সঞ্জু ওখানে খেয়ে নেবে। তুই সঞ্জু আর মাম্মা। মামা কেমন খেতে? ভালো। আজকে ডিনার শেষ, চলো দুপুরবেলা ঘুমোনি, গিয়ে ঘুমু করবে। এই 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 কালাকাদ দিয়ে এখন ঝগড়া চলছে কে কতটা খাবে।
ও ঘোষ খাবে না। বাবা, ঘোষটা একটু রেখে বাকি আমি দিয়ে
এই 6খানা আনলে হতো। ওপি দেখ দেখ, দেখি দেখি দুজনের মুখ দেখি একটু।
হচ্ছে এটা একটু মুখে পুরো দিয়ে শোনো, একটু ডাকো না বন্ধু। তুমি ডাকলে আসবে, ডাকো একবার।
ও আসবে না।
তাহলে খেয়ে নাও।
কি
হ্যাঁ ওইটুকু দিয়ে কি করবো দাদা, ডাকলে আসবেন।
একটু আগে অনেক ঘুরে ঘুরে খেয়ে নে।
চলো বাবি, বলছি তুমি কতক্ষণ থাকবে? মাম ঘুমোয় না, আমি মামকে নিয়ে একটু দেখা করে বেরিয়ে যাই তাহলে। চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আজকে ব্লগটা ছোটই রাখবো, আর সেরকম কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবার নেই, কারণ আশিরিয়া এখন ঘুমিয়ে পড়বে। আর কি কি আশিরিয়া বই কিনলো সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো, তাই তো আশিরিয়া? হ্যাঁ, আশিরিয়া আজকে খুব টায়ার্ড আছে তাই তো, তাই জন্য আশিরিয়া আজকে ঘুমিয়ে পড়বে। আজকে আর ও কিছু শেয়ার করবে না, কালকে শেয়ার করবে।
I love you.
Okay, Ashiria love you all, Ashiria বললো। তো কালকে আমরা শেয়ার করবো যে আমরা কী কী বই কিনেছি। আজকে কিন্তু আশিরিয়ার সাথে সাথে আমিও বই কিনে ফেলেছি। বই দোকানে গেলে I can't resist. ঠিক আছে চলো, তো তাহলে আমরা এখন ফ্রেশ হয়ে ঘুমো করতে যাবো, রাইট? চলো চলো চলো, আমি জানি তুমি টায়ার্ড, কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। চলো চলো চলো, আমরা গিয়ে একটু মাম্মা ভালো করে একটু স্নান করব, তারপর ঘুমোবো, ঠিক আছে? Okay,
Bye bye, I love you.